পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্র Iran এর দ্বন্দ্ব থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। দুই দেশের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে ক্রমেই বেড়ে চলেছে উত্তপ্ত বাক্য বিনিময়। মার্কিন প্রেসিডেন্ট donald trump আবারও দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের শক্তিশালী হামলায় Iran এর পারমাণবিক স্থাপনার আর কোনো অংশ অবশিষ্ট নেই।
Last few days. On Saturday, my administration helped broker a full and immediate ceasefire.
এসব স্থানে পরমাণু কর্মসূচি পুনরায় শুরু করতে অনেক বছর লেগে যাবে।
I think a permanent one between India.
সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, তেহরান আবারও পারমাণবিক স্থাপনা নির্মাণের চেষ্টা করলে নতুন জায়গায় করতে হবে। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, গেল মাসে ইসরায়েলের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধে ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিস্থাপন করেছে বলে জানিয়েছেন Iran এর সেনাবাহিনীর অপারেশন বিভাগের উপপ্রধান মাহমুদ মুসাভি। তিনি জানান, তেল আবিবের হামলায় তেহরানের কিছু ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বদলে ফেলা হয়েছে। Iran এর আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্কে আছে দেশীয়ভাবে তৈরি বাভার 373 ও খোরদাদ 15-এর মতো ব্যবস্থা, যা ক্ষেপণাস্ত্র ও বিমান প্রতিরোধে সক্ষম। Iran এর শীর্ষ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পরমাণু বিষয়ক উপদেষ্টা আলী লারিজানির সঙ্গে বৈঠক করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৈঠকে পুতিন মধ্যপ্রাচ্যকে স্থিতিশীল করতে এবং Iran এর পরমাণু কর্মসূচির ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক সমাধান নিয়ে আলোচনা করেন। আগামী কয়েকদিনের মধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি নতুন করে Iran এর সঙ্গে তাদের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় বসবে বলে জানা গেছে।
It's really a celebration because we hit a lot of home runs.
এদিকে মার্কিন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার জন্য $৪ কোটি তহবিল সংগ্রহ করেছে Iran সংশ্লিষ্ট একটি সংগঠন ব্লাড কোভেনেন্ট।
And we most of the hard
নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ইরানি ধর্মীয় নেতাদের ফতোয়ার পর আল্লাহর শত্রু ঘোষণা করে Donald ট্রাম্পের বিরুদ্ধে হত্যার প্রচারণা চালাচ্ছে সংগঠনটি।
deal maker with a good personality, and there aren't too many of them, like Steve is. And he's done a great job.
Maliha Suhrawardy, সময় সংবাদ।
They've gone at it for years, and we got.